কি গো, বেয়াই সাহেব কোথায়? আর সাথে ওনার ওই পাখিটা? ওদের কাউকেই তো দেখতে পাচ্ছি না। আমি তো ওদের জন্য নাস্তা নিয়ে আসলাম, কোথায় ওরা? কি হয়েছে, কিছু বলছো না যে?
কথা বলতে বলতে সূর্য এসে হাজির হয় সেখানে।
কি ব্যাপার বাবা, কলমিলতার বাবা আসার কথা ছিল, এখনো এসে পৌঁছায়নি চাচা? এতক্ষণে তো চলে আসার কথা।
হ্যাঁ বাবা সূর্য, উনি তো এসেছিলেন। আর জানিস তো, আমাকে একটা ওনার হাতে বোনানো তাঁতের শাড়ি উপহার দিয়েছে। কিন্তু লোকটা কোথায় যে গেল হঠাৎ করে। আমি তো নাস্তা বানাতে গিয়েছিলাম, আর এসে দেখি ওরা কেউই নেই। কি গো, তুমি কিছু বলছো না যে? কোথায় গিয়েছে কলমিলতার বাবা?
কোথায় আবার যাবে, যেখান থেকে এসেছিল সেখানেই ফিরে গেছে। জমিদার বাড়িতে আত্মীয়তা করার ঝাঁজ সইতে পারেনি, তাই কেটে পড়েছে, এই আর কি। তবে যা হয়েছে ভালোই হয়েছে, নিজের অবস্থানটা যে আগে আগে বুঝতে পেরেছে সেই ভালো। আমি গেলাম তাহলে।
দাঁড়াও বাবা, তার মানে তুমি কলমিলতার বাবাকে অপমান করে তাড়িয়ে দিয়েছো, তাই তো? কাজটা তুমি মোটেও ঠিক করনি বাবা। আমি ওদের বড় মুখ করে বলে এসেছিলাম আমার বাবা মা আমার খুশির জন্য সব করতে পারে, তবে তুমি আমাকে চরমভাবে ছোট করলে বাবা। আজ তুমিও তাহলে আরো একবার শুনে রাখো, বিয়ে যদি করতেই হয় আমি ওই কলমিলতাকেই করব। আর তোমার এই ব্যবহারের জন্য ওদের পরিবারের সামনে তোমাকে ক্ষমা চাইতে হবে।
তোমার এত বড় স্পর্ধা কি করে হয়? আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে বলছো ওই ছোট লোকের বাচ্চার কাছে ক্ষমা চাইতে? রেশমি, শুনলে তো তোমার ছেলের কথা? এই জন্যই বুঝি ছেলেকে এতদিন আদর যত্ন করে বড় করেছিলাম, আজ এ দিনটা দেখার জন্য।
বাবা, তুমি আমাকে যাই বলো না কেন, বিয়ে করলে আমি কলমিলতাকেই করব। আমাকে এক্ষুনি ওদের বাড়িতে যেতে হবে, গিয়ে ওদেরকে সব বুঝিয়ে বলতে হবে।
সূর্য, এ ভুল তুমি মোটেও করতে যেও না। আমি তোমার অনেক পাগলামি সহ্য করেছি এতদিন, তবে তুমি এবার তোমার সীমা অতিক্রম করে ফেলছো। এত কিছুর পরেও যদি তুমি ছোট জাতের মেয়েকে বিয়ে করতে চাও, তবে আমি তোমাকে জমিদারিত্বের অধিকার থেকে বঞ্চিত করব। আমি ভুলে যাব যে আমার একটা পুত্র সন্তান ছিল। যে কোনো মূল্যেই আমি আমার এই বংশের ঐতিহ্য রক্ষা করব।
ছি, আমার ভাবতেও লজ্জা হচ্ছে তুমি এতটা নীচ। সামান্য এই বংশ মর্যাদা রক্ষা করতে গিয়ে তুমি আজ নিজের ছেলেকে পর্যন্ত অস্বীকার করতে দুবার ভাবছো না? কি হবে এই ঐশ্বর্য, এই বংশ মর্যাদা দিয়ে যদি এর জন্য নিজের ছেলেকেই অস্বীকার করতে হয়? সূর্য, তুই ভেঙে পড়িস না বাবা, আমি তোর পাশে আছি। তুই যাতে সুখী হবি আমি তাতেই খুশি।
বাবা, আজ আমি বুঝলাম তোমার কাছে আমার জায়গাটা ঠিক কোথায়। তুমি আজ তোমার এই বংশ মর্যাদা রক্ষা করতে গিয়ে নিজের ছেলেকে দূরে সরিয়ে দিতে দ্বিধাবোধ করছো না। আজ এই দিনটা যদি সামনে না আসতো তাহলে তো জানতেই পারতাম না যাকে আমি নিজের বাবা বলে এতদিন জেনেছি তার মনে আমার জন্য আসল জায়গাটা কতটুকু ছিল। আমি চললাম।
এই বলে সূর্য সেখান থেকে চলে গেল। আর এদিকে রতন ও রাঙ্গলি দুজনেই ভারাক্রান্ত মন নিয়ে বাড়িতে ফিরল। কাকু, আমরা বাড়িতে গেলে সবাই তো এখন জিজ্ঞাসা করবে ওদিকের খবর, কি উত্তর দেবে? কলমিলতা হয়তো বড় আশা করে বসে আছে আমাদের ফেরার অপেক্ষায়। এখন কি হবে?
কি আর হবে রাঙ্গুলি, যা আছে কপালে তাই হবে। যেটা সত্যি সেটা তো সবাইকে মেনে নিতেই হবে, এছাড়া যে আর কোনো উপায় নেই। আমি তো আমার জায়গা থেকে সর্বোচ্চ করার চেষ্টা করেছি, চেষ্টার কোনো কমতি রাখিনি। বাড়ি বয়ে গিয়ে চরম অপমানিত হয়ে পর্যন্ত এসেছি। আমি যা যা লাগে তাই তাই করার চেষ্টাও করেছি, কিন্তু তারপরেও যদি ভাগ্যে না থাকে তাহলে আর কি করার আছে বলো?
ওই তো রাঙ্গুলি আর কলমিলতার বাবা তো চলে এসেছে। যাই জিজ্ঞাসা করে গিয়ে কি কথা হলো ওদের সাথে। কি গো, কি খবর আনলে বলো তো? আমি তো চিন্তায় অস্থির হয়ে আছি। কি হলো, কিছু বলছো না যে? ওগো, তোমার মুখখানা এমন শুকনো কেন দেখাচ্ছে?
মনে হলো বাবা এসেছে, যাই তো দেখে আসি।
কি গো, এই গেলে আর এই ফিরে এলে? বলি জমিদার বেয়াই বাড়িতে গিয়ে এত দ্রুত ফিরে এলে যে, নাকি ওরাই বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে? কি হয়েছে বলো তো সবাইকে আসল সত্যটা খুলে।
ছোট, মুখ সামলে কথা বল বলছি। এসব তোর কি মুখের ভাষা? যা মুখে আসে তাই বলে দিস বুঝি? আমি জানি তুই আমার মেয়েটার ভালো একদম দেখতে পারিস না, তাও তোকে আমি সবটা জেনেও কিছু বলি না। মানুষটাকে একটু নিজের মুখে সব খুলে বলতে দে, তোর এখানে নাক গলাতে হবে কেন?
ছোট বউয়ের কথাই ঠিক বড় বউ, ওরাই বিয়ের প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছে।
কি বললো বাবা? সূর্যের বাবা মা বিয়ের প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছে?
ওগো, এসব তুমি কি বলছো? কিন্তু কেন এমনটা করলো ওরা?
বড় বউ, ওদের সাথে যে আমাদের আত্মীয়তা হয় না বড় বউ। সূর্যের বাবা আমাকে চরম অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমার জীবনে কেউ এমন নির্মম ভাবে আমাকে অপমান করেনি। আমার যে আর কিছুই রইল না। আমাকে বলে ছোট লোকের বাচ্চা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা এক্ষুনি, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে দারোয়ান দিয়ে বের করে দেব। আমরা নাকি লোভে পড়ে মেয়েটাকে ওই বড় বাড়িতে বিয়ে দিতে চাই। বলো বলো বড় বউ, আমার সম্মানটার কোথায় রইল? আমাদের মতো মধ্যবিত্ত মানুষের তো সম্মানটাই সব, আজ যে সেটাও শেষ হয়ে গেল। কলমিলতা মা, তুই আমাকে মাফ করে দিস মা। তোর এই ভালোবাসার মানুষটাকে তোর জন্য আমি এনে দিতে পারলাম না রে। অনেক চেষ্টা করেছিলাম জানিস তো, কিন্তু ওই পাষণ্ড লোকটার মনটা গলল না রে।
বাবা, তুমি একদম কাঁদবে না বাবা, দরকার নেই বাবা আমার এমন বাড়িতে বিয়ে হওয়ার যারা আমার বাবাকে কষ্ট দিয়ে চোখে জল ঝরায়। করলাম না সূর্যকে বিয়ে, কি হবেই বা তাতে? মরে তো আর যাব না। আজ থেকে আমি সূর্যের নাম জীবন থেকে মুছে ফেললাম বাবা। আমার কাছে আমার পরিবার সবার আগে। আমি তোমাদের কথা ভেবে ওই মহাজনের সাথে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছিলাম। আমি তোমাদের সম্মান রক্ষার্থে সব করতে পারি বাবা, সব। তুমি আর কষ্ট পেও না দয়া করে। এই যে দেখো, আমি কোনো কষ্ট পাচ্ছি না, আমার কোনো কষ্টই হচ্ছে না। দেখছো তো, বিয়েটা ভেঙে যাওয়াতে আমার কোনো আফসোস নেই বাবা। তুমি দয়া করে কষ্ট পেও না আর।
ওগো, সূর্যের বাবা তোমাকে এমনভাবে অপমান করলো, সূর্য কি কোনোই প্রতিবাদ করলো না? ছেলেটা তো এমন নয়। আমরা তো সবসময় দেখেছি কলমিলতার বিপক্ষে কেউ কষ্ট দিয়ে কথা বললে সূর্য কেমন করে তাকে উচিত জবাব দেয়। তাহলে এখন বিষয়টা কেন এমন হলো না?
সূর্যের সাথে আমাদের দেখা হয়নি বড় বউ। সূর্যের বাবা বলেছে সূর্যের সাথে আমাদের দেখা হবে না। আমরা সেখানে বেশি সময় থাকার সুযোগই পাইনি বড় বউ, তার আগেই আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কলমিলতা মা, তুই চিন্তা করিস না রে মা, আমি তোকে সুপাত্রের হাতে পাত্রস্থ করব। তোর এসব নিয়ে একদম ভাবতে হবে না রে।
বাবা, তুমি এমন করে এই মুহূর্তে কথা বলতে পারছো? মানুষ কি শুধু এই পৃথিবীতে ভালো ঘরে বিয়ে করার জন্যই আসে? এ দুনিয়া থেকে আমাদের আর কোনো কাজ নেই? তোমরা কেন শুরু থেকে শুধু আমার বিয়ে নিয়েই পড়ে আছো বলো তো? আমি আমার বাকিটা জীবন তোমাদের সেবা যত্ন করে আমার পরিবারের সাথে কাটিয়ে দিতে চাই বাবা। তাতে যদি তোমাদের খুব অসুবিধা হয় তাহলে আমাকে বলে দিও। দু চোখ যেদিকে যায় আমি চলে যাব একদিকে।
না রে মা কলমিলতা, এসব তুই কি বলছিস? ঠিক আছে, আমি তাহলে আর তোর বিয়ের কথা বলবো না। আমরা আর তোকে বিয়ে নিয়ে কোনো তাড়াও দেব না। তোর যেভাবে মন চায় তুই এখন থেকে সেভাবেই থাকবি।
ওগো, সূর্যের বাবা তোমার সাথে এমন আচরণ করলো, ওর মা নিশ্চয়ই বাড়িতেই ছিল, সেও কি কিছুই বলল না? শুধু চেয়ে চেয়ে দেখলো। সবাই বুঝি তারা এমন প্রকৃতির মানুষ।
না বড় বউ, মিথ্যা বলবো না, সূর্যের মা বড় ভালো মানুষ। সে আমার দিয়ে শাড়িটা পেয়ে খুব খুশি হয়েছিল, জানো তো। সে আমাদের জন্য খাবার বানাতে রান্না করেছিল। ওই সময়টাতে কেউ আসলে পাশে ছিল না, তাই ওনাকেও দোষ দেওয়াটা ঠিক হবে না।
বাস, আর নয় মা, আজ থেকে এ বাড়িতে সূর্য তার পরিবারের কথা কেউ উচ্চারণও করবে না। আমাদের জীবন থেকে সূর্য নামক নামটা চিরতরের জন্য আজ মুছে গেল। ও যদি কোনোদিন এ বাড়িতে পা ফেলার চেষ্টাও করে, এ বাড়ির দরজা ওর জন্য চিরদিনই বন্ধ থাকবে।
এ কথা বলতে বলতে সূর্য কলমিলতাদের বাড়িতে এসে হাজির হলো। আরে ওই তো বলতে বলতে সূর্য তো চলে এসেছে।
সূর্য কোথায়? সূর্য, সূর্য, আর এক পা সামনে এগোনোর চেষ্টা করো না। নিজের ভালো চাও তো এখনই ওখান থেকে ফিরে যাও। তোমার মুখও দেখতে চাই না আমরা কেউ।
না কলমিলতা, দয়া করে আমার কথা শোনো। তুমি আজ আমাকে যতই থামানোর চেষ্টা করো না কেন, আমাকে যে সব কথা বলতেই হবে। চাচা, আমি জানি আমার বাবা যা করেছে তা একদমই ঠিক করেনি। দয়া করে যদি সব ঘটনাটা আমাকে খুলে বলতেন তাহলে এ বিষয়টা সমাধান করতে আমার জন্য সুবিধা হতো।
না বাবা, অনেক হয়েছে, আমি আর এর মধ্যে জড়াতে চাই না। আমাদের কোনো দরকার নেই সমাধানের। তুমি এবার আসতে পারো এখান থেকে।
শুনলে তো বাবা কি বলল? তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও সূর্য। আজ থেকে তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তোমার বাবা যখন আমার বাবাকে চরম অপমান করলো, কোথায় লুকিয়েছিলে তুমি? কোথায় ছিল তোমার এই প্রতিবাদ? নাকি নিজের বাবার কাছে ভয়ে লেজ গুটিয়ে লুকিয়েছিলে ঘরের কোণে?
কলমিলতা, আমাকে এভাবে ভুল বোঝো না। আমি চাচা আসার আনন্দে বাজারে গিয়েছিলাম মিষ্টি আনতে। জানো তো, আমি কোনোদিনও নিজের হাতে বাজার করিনি কখনো। আজ আমি নিজেই গিয়েছিলাম মিষ্টি কিনতে। আমার ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল, আর যা হওয়ার ওই সময়ের মধ্যেই ঘটে গিয়েছিল। আমার দোষটা কোথায় একবার বলো তো তোমরা। তুমি কি আমাকে এখন অস্বীকার করতে চাইছো কলমিলতা? আমার এই ভালোবাসাকে, আমাদের এই ঘর বাঁধার স্বপ্ন কি তাহলে সারা জীবন স্বপ্নই থেকে যাবে? তুমি কি চাও না এটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে?
সূর্য, আমি তোমাদের এই ভালোবাসার পূর্ণতা দিতে চেয়ে তোমার বাবার কাছে প্রস্তাব নিয়ে গিয়েছিলাম, তবে সে আমাকে দারোয়ান দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার হুমকি দিয়েছে, আর জানা তা বলে অপমান করেছে। আমি এসব কথা তুলে নিজেকে ছোট করতে চাই না। আমরা গরিব হতে পারি, কিন্তু লোভী নই। তোমার বাবার ধারণা আমি কলমিলতাকে তোমার সাথে বিয়ে দিয়ে আমরা সুযোগ সুবিধা নেওয়ার ধান্দা করছি। এত নোংরা কথাগুলো আমি এর মুখে আনতে চাচ্ছি না। দয়া করে আমাদের বাঁচতে দাও সূর্য। আমাদের সাথে আর তোমাদের আত্মীয়তা হয় না। তুমি চলে যাও এখান থেকে।
চাচা, আমার বাবার হয়ে আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমি কলমিলতার জন্য সবকিছু করতে রাজি। আপনি শুধু বলুন আমাকে, আমাকে কি করতে হবে।
আমি আমার মেয়েকে আমাদের মতো সাধারণ পরিবারে বিয়ে দেব, যারা আমাদের মতো খেটে খায়, যাদের মধ্যে এই অর্থ আভিজাত্যের কোনো অহংকার নেই, যাদের বসবাসে মাটিকেই ঘিরে। পারবে তুমি এসব করতে? পারবে ওই জমিদার বাড়ির আরামায়েশ ত্যাগ করে মাটির ঘরে থাকতে? পারবে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে? পারবে মাঠে গরু চড়িয়ে আবার ওই মাঠে ফসল ফলাতে? বলো, উত্তর দাও।
হ্যাঁ চাচা, আমি কলমিলতার জন্য সব করতে রাজি। আমাকে শুধু বলুন এখন কি করতে হবে আমাকে।
না সূর্য, এসবের কোনো দরকার নেই। যে জীবনে তুমি এসবে অভ্যস্ত নও, হঠাৎ করে তুমি এসব করতে পারবে না। এগুলো কঠোর পরিশ্রমের কাজ। এসব কোনো রূপকথার গল্প নয় যে বললাম আর হয়ে গেল। তোমার কোনো বিপদ হলে তোমার পরিবারের কাছে যে আমাদের জবাবদিহি করতে হবে। আমরা এসব দায়ভার নিতে পারবো না বাবা। আমাদের একটু শান্তিতে বাঁচতে দাও দয়া করে। তুমি তোমার পরিবারের কাছে ফিরে যাও সূর্য, যা হয়েছে ভুলে যাও।
না চাচি, এভাবে বলবেন না দয়া করে। কলমিলতার থেকে আমাকে সরে যেতে বলবেন না। আমার বাবার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। আমার বাবার জন্য আমাকে ভুল বুঝবেন না। আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। কলমিলতার যেখানে জায়গা নেই সেখানে সূর্য থাকবে না। আমি কলমিলতার জন্য সব কাজ করতে রাজি, সব।
বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে? সূর্যকে কি কলমিলতার পরিবার আশ্রয় দেবে? কি হতে চলেছে আগামী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। যদি তোমাদের আজকের পর্বটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্প ঝুলির সাথেই থাকো।